Audio Jungle.
মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহায্যের জন্য ব্যারাকপুরের সাহায্য শিবির বিজেপি ও যুব মোর্চার।
দিবি welcome.
ভালো করে পরীক্ষা দিও, হ্যাঁ, শুভকামনা রইল।
এই দেখ, এগুলো ভালো করে পরীক্ষা দিবি, ঠিক আছে? তুমি দাও না, যে ওই যে ওই দিক থেকে আসবে, যে আসবে দিয়ে দাও, ওখানে দাঁড়িয়ে দাও, ওখানে আ দাঁড়াও, এদিক যা, এদিক যা, এদিক যা, এদিক যা, না লাইন দিতে হবে না, এদিক যা, যা যা যা, ভালো করে পরীক্ষা দিবি।
ভালো করে পরীক্ষা দিও, হ্যাঁ, পরীক্ষা আজকে ইতিহাস।
এখন বিজেপির তরফ থেকে দেওয়া হচ্ছে।
ভালো করে পরীক্ষা দিও, ঠিক আছে?
হ্যাঁ, এনে, হুম, এনে চকলেটটা নে, মুখে দিয়ে ঢুকবি, ঠিক আছে? ভালো, যা,
ভালো করে পরীক্ষা দিও।
ভালো করে পরীক্ষা দিবি, বিজেপির তরফ থেকে দেওয়া হচ্ছে। কি বলবে না, তোরা পরীক্ষা দিচ্ছিস আমাদের থেকে, এগুলো ঠিক আছে? হ্যাঁ, বিজেপির তরফ থেকে দিচ্ছি কিন্তু, বুঝলি? না না। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বারাকপুর সাংগঠনিক জেলার বিজেপির তরফ থেকে মন্ডল টু এর পক্ষ থেকে আমরা এই স্কুলে যে ছাত্রছাত্রী যারা মাধ্যমিক দিচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু সামগ্রিক দেওয়ার চেষ্টা প্রচেষ্টা করলাম এবং এটা প্রত্যেক বছরই আমরা দিয়ে থাকি। স্বপন বিশ্বাস, বারাকপুর সভাপতি।
দেখুন, আজকে তো মাধ্যমিক পরীক্ষা চলছে। আমরা প্রতি বছরেই এরকমভাবে সাহায্য শিবির একটা করে থাকি। তো আজকেও প্রতি বছরের নয়, আজকেও আমরা একটা সাহায্য শিবির করেছি, যেখানে স্টুডেন্টদেরকে আমরা একটা শুভেচ্ছা বার্তা এবং তাদের হাতে কিছু সাহায্য সামগ্রী তুলে দিচ্ছি, যাতে ওরা শুভকামনার সাথে ভালো পরীক্ষাটাও দিতে পারে। বিশ্বজিৎ দাস, ব্যারাকপুর মন্ডল টু যুব মোর্চা প্রেসিডেন্ট।
Audio Jungle.